নতুন উচ্চতায় পা রাখতে যাচ্ছেন বাংলাদেশের নারী ফুটবলের অন্যতম তারকা ঋতুপর্ণা চাকমা। অস্ট্রেলিয়ার নারী ফুটবল লিগে খেলার প্রস্তাব পেয়েছেন তিনি। তবে বিষয়টি এখনও নিশ্চিত নয়, কারণ চূড়ান্ত সিদ্ধান্তের পথে রয়েছে কিছু শর্ত ও আলোচনা। অস্ট্রেলিয়ার একটি ক্লাবের এজেন্ট ঋতুপর্ণাকে তাদের লিগে খেলার প্রস্তাব দিয়েছে, যদিও ক্লাবটির নাম প্রকাশ করেননি তিনি। তবে জানা গেছে, এটি অস্ট্রেলিয়ার নারী ফুটবলের তৃতীয় স্তর ন্যাশনাল প্রিমিয়ার লিগ উইমেন্সের অন্তর্ভুক্ত একটি ক্লাব।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
এদিকে শুধু অস্ট্রেলিয়াই নয়, এশিয়া ও ইউরোপের বেশ কয়েকটি দেশের ক্লাবেও বাংলাদেশি নারী ফুটবলারদের নিয়ে আলোচনা চলছে। বাফুফে আশাবাদী, আগামী বছর এসব ক্লাবে দেখা যাবে দেশের মেয়েদের। দুই হাজার দশ সালে আন্তর্জাতিক অঙ্গনে যাত্রা শুরু করা বাংলাদেশ নারী দল আজ দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিশালী দল। ঋতুপর্ণা ও আফিয়ারা পরপর দুইবার দক্ষিণ এশিয়ার চ্যাম্পিয়ন হয়েছেন। এখন আন্তর্জাতিক ফুটবল বাজারেও বেড়েছে তাদের চাহিদা। বাংলাদেশ এশিয়ার সেরা বারো দলে পরিণত হবার পেছনে রয়েছে অদম্য মেয়েদের হার না মানার অসংখ্য গল্প। দুই হাজার ছাব্বিশ সালের এশিয়ান কাপ অনুষ্ঠিত হবে অস্ট্রেলিয়ায়, তাই সে দেশের কোনো ক্লাবে খেলার সুযোগ পাওয়া জাতীয় দলের প্রস্তুতির দিক থেকেও হতে পারে বড় এক প্রাপ্তি। বাফুফে সেপ্টেম্বরের শুরুতেই অস্ট্রেলিয়া মিশনের জন্য উচ্চমাত্রার প্রশিক্ষণ ক্যাম্প শুরু করার পরিকল্পনা করছে। পাশাপাশি এশিয়ান কাপের আগে অন্তত ছয়টি আন্তর্জাতিক ম্যাচ খেলবে দলটি। ডিসেম্বরে অনুষ্ঠিত হবে ঘরোয়া নারী লিগও। এসব বিষয় বিবেচনায় নিয়ে বাফুফে এখনও সিদ্ধান্ত নেয়নি ঋতুপর্ণাকে অস্ট্রেলিয়ান ক্লাবে খেলার অনুমতি দেয়া হবে কিনা, কারণ ক্লাবগুলো সাধারণত পুরো মৌসুমের জন্য খেলোয়াড়কে চায়, অথচ বাফুফে চায় জাতীয় দলের সব ম্যাচে ঋতুপর্ণার উপস্থিতি নিশ্চিত করতে। বর্তমানে ভুটানের পারো এফসির হয়ে লিগে খেলছেন ঋতুপর্ণা চাকমা, যিনি এখন দেশের নারী ফুটবলের পোস্টার গার্ল হিসেবে পরিচিত। এই প্রস্তাব তার ক্যারিয়ারে নতুন এক অধ্যায়ের সূচনা হতে পারে। সারা জেরিন, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।